মনে করি চাকাটির ব্যাসার্ধ পরিধির সমান কি? পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। আমি লিখে নিই, চাকাটি একবার ঘুরলে তার করে, চাকাটি একবার ঘুরলে তার পরিধির সমান কি দূরত্ব অতিক্রম করে। অতএব লিখতে পারি কি 2 পাই আর। তো একবার ঘুরলে যায়, একবার ঘুরলে যায়, একবার ঘুরলে যায় সমান কত? 2 পাই আর হলো মিটার দিয়ে দাও, পাই আর মিটার। তো 40 বার ঘুরেছে চাকাটি, কয়বার ঘুরেছে? 1.75 কিলোমিটার যেতে চাকাটি কয়বার ঘুরেছে? 40 বার। অতএব তুমি এখানে 40 বার ঘুরলে চাকাটি কত গুণ যাবে? তাহলে এখানে 40 তুমি গুণ করে দাও, 40 গুণ 2 পাই আর, 2 পাই আর এত মিটার। তো 40 বার গুণ করলে এখানে 80 পাই আর, 80 পাই আর কি মিটার। তো এখন প্রশ্ন মতে লিখে দিই আমি, প্রশ্ন মতে মিটার বানাতে হলে কি করতে হয়? কিলোমিটারকে মিটার বানাতে হলে কি 1000 দ্বারা কি গুণ করতে হয়। তো কিলোমিটারকে যেহেতু এটা মিটারে বের করেছি, তাহলে কিলোমিটারকে আমরা কি কর, তাহলে কি হচ্ছে তো 1 দশমিক এত মিটার। তো এখানে তুমি একটু নোট দিতে পারো যে 1 কিলোমিটার সমান 1000 মিটার, এটা নোট দিয়ে রাখতে পারো। তো এখানে এটা তাহলে তুমি বুঝতে পারবা। তো এটা সমাধান করতে হবে। এখানে কি আমি কি বের করবো? আর এর মান বলছে যে চাকাটির ব্যাসার্ধ কত, তো আর আমি এখানে রেখে দেবো একবারে, বাকি আমি ওই পাশে দিয়ে দিচ্ছি। তো দেখো এই পাশে যদি দিয়ে দিই 150 বাই, এটা কি ভাগ কি রয়েছে, গুণে রয়েছে, তাহলে ওই পাশে যে কী হবে বা ডান পাশে যে তোমার হলো ভাগে চলে যাচ্ছে। তো 80 পাই, 80 পাই, তাহলে পায়ের একটা মান আছে, তুমি এখানে লিখে দিই পায়ের একটা 80 963, 6.963 মিটার প্রায় কথাটা লিখতে হবে। তো এবার আমি 6 নম্বর উদাহরণে চলে যাব। 6 নম্বর, পৃথিবীর কেন্দ্রে, মানে পৃথিবীর কেন্দ্রে 2 ডিগ্রি কোণ উৎপন্ন করলে ঢাকা ও জামালপুরের দূরত্ব কত? তো এই অঙ্ক তো সমাধান করে দিই, আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো তোমরা, উদাহরণ 5 বুঝতে পারছো। তো আমি 7 আর 8 একই রকম। তো 6 নম্বর দেখো, আর অনুশীলনী আমি এখানে লিখে দিই। অনুশীলনী তোমার হলো কয় নম্বর? অনুশীলনী তোমার হলো 7 আর 8 একই রকম অঙ্ক, 7 আর 8 একই রকম অঙ্ক অনুশীলনীর 7 নম্বর 8 নম্বর একই অঙ্ক। তো দেওয়া আছে কি কি দেওয়া আছে যে পৃথিবীর ব্যাসার্ধ ওখানে দেওয়া আছে, তো আমি লিখে নেবো। দেওয়া আছে 6 নম্বরে দেওয়া আছে 6440 কিলোমিটার। তোমার অঙ্কে দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ, কোণ কিন্তু ডিগ্রিতে আছে, ওইটা কি করবো আমরা রেডিয়ানে করে নেব। তো পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ, কোণ কত ডিগ্রি? 2 ডিগ্রি। তো 2 ডিগ্রিকে আমরা যে বৃত্তীয়মূলক পদ্ধতি যেহেতু আলোচনা করছি তাহলে কি রেডিয়ান করে নিতে হবে, বৃত্তীয় মানে তো রেডিয়ান। তো রেডিয়ান করতে কত হয়? 1 ডিগ্রি সমান পাই বাই 180 ডিগ্রি, তাহলে 2 ডিগ্রি সমান এখানে আমরা পাই বাই 180 দ্বারা গুণ করে দিলেই হয়ে যাচ্ছে এটা রেডিয়ান। তো এটা কাটাকাটি করে দিলে এখানে 90 থাকে, তো এটা pi by 90 pi by 90 radian, pi by 90 radian. তো ঢাকা ও সহজে বের করতে পারছি, অতএব দ্বারা প্রকাশ করি দূরত্বকে এস দ্বারা প্রকাশ করি। ঢাকা ও জামালপুরের দূরত্ব এস সমান কত? আর থিটা, যে সূত্রটা তোমাদের দেখিয়ে আসলাম। ঢাকা ও জামালপুরের দূরত্ব এস সমান আর থিটা, তাহলে আর সমান আমি কি জানি, এই যে পৃথিবীর ব্যাসার্ধ আর সমান হলো 6440, 6440 গুণ আর থিটা সমান পাই বাই 90, 90 এখানে 90 এখানে কিলোমিটার দিয়ে দাও, কিলোমিটারের দূরত্ব 90। তো এখানে দেখো 6440 গুণ 3.14, 16 বাই হলো 90, 16 বাই হলো 90। তো এখান থেকে যদি আর নিচে যদি দেখি ডট ডট দিয়ে দিই, 90 দিয়ে করলে কত হয় তোমার 2 দশমিক করবো আনুমানিক একটা, যেহেতু এখানে 9 রয়েছে 24 দশমিক এটা 8 নিয়ে নিলাম, 8 কিলোমিটার প্রায়, মিটার প্রায়। তো দেখো 6 নম্বর উদাহরণ যদি তুমি বুঝে থাকো তাহলে তোমার অনুশীলনী কত হয়ে যাচ্ছে 7 আর 8 নম্বর কিন্তু অটোমেটিক সমাধান হয়ে যাচ্ছে। 7 আর 8 নম্বর চলে যাব। উদাহরণ 7-এ তোমার দেওয়া আছে কোনো বৃত্তের ব্যাসার্ধ কত, কোনো বৃত্তের ব্যাসার্ধ 60 সেমি নির্ণয় করো। তোমার ওই বৃত্তের হলো কোনো বৃত্তের ব্যাসার্ধ হলো 7 সেমি, ব্যাসার্ধ মানে আর এর মান 7 সেমি, বৃত্তের হলো 11 সেন্টিমিটার হলো দীর্ঘ চাপের মানে এস এর মান দেওয়া আছে, কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয়েছে কোণের মান বের করতে হবে, সেই একই সূত্র কি বের করতে হবে, থেটার মানটা বের করতে হবে। তাহলে আর থেটা সমান এস, অতএব হলো থেটা সমান কত, থেটা সমান হলো S by R, S by R নির্ণয় করতে হবে, এস বাই সূত্রটা। তো এটা বললাম ওইটা কি ব্যাসার্ধ মানে আর, তাহলে আমি দেওয়া আছে লিখে নিই, 7 নম্বর দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধকে কি দ্বারা প্রকাশ করে, আর দ্বারা। বৃত্তের ব্যাসার্ধ কত সেমি দেওয়া আছে, 7 সেমি। চাপের দৈর্ঘ্যকে আমরা কি দিয়ে প্রকাশ করবো, এস দ্বারা, তো 11 সেমি। কেন্দ্রে উৎপন্ন, অতএব কেন্দ্রে উৎপন্ন কোণ, অতএব কেন্দ্রে উৎপন্ন কোণ, কোণের মুখকে আমরা তিনবার বলে থেটা, কেন্দ্রে উৎপন্ন কোণ থেটা সমান এস আর, এস আর আমি যেটা বের করে দিয়ে আসলাম এইচ আর। তো এস সমান কত এখানে 11, আর হলো আর সমান কত 7, এটা কত হবে, কোণের মান হলো রেডিয়ানে, যে রেডিয়ানে হবে, তো রেডি এটা ক্যালকুলেশন দিয়ে ভাগ করলে কত হয় তোমার 1.57 রেডি আর 1.57 রেডিয়ান প্রায়। উদাহরণে তোমরা বুঝতে পারলে খুব সুন্দরভাবে। তো তোমার যখন সৃজনশীল পড়া লাগবে তোমার কি উদাহরণগুলো কিন্তু করা লাগতে পারে, করতে হবে, অনুশীলনী তো সবগুলো অঙ্ক করতেই হবে, একটা মিস দেওয়া যাবে না, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় সৃজনশীলে 10-এ 10 পাবে। তো আমি এবার চলে যাবো 8 নম্বর উদাহরণ দেওয়া আছে তোমার এহসান সাইকেল চড়ে বৃত্তকার পথে, এহসান সাইকেল চড়ে বৃত্তকার পথে তোমার হলো 28 ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বৃত্তের ব্যাস আমি আগে বের করে দিলাম, বৃত্তের ব্যাস সমান 2r, 2r কত দেওয়া আছে 80 মিটার হয়, তবে এহসানের গতিবেগ কত, গতিবেগ মানে উনি হবে 8। আর উদাহরণ 8-এর মতোই তোমাদের কি, তোমাদের উদাহরণ 8-এর মতোই কিন্তু আরেকটা অঙ্ক আছে অনুশীলনীতে, অনুশীলনী 9 নাম্বার। তো আমি এখানে অনুশীলনী লিখে দিই, বৃত্তের ব্যাস দেওয়া আছে, আমি লিখে নিই 8 নম্বর দেওয়া আছে বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাসকে কী দ্বারা প্রকাশ করি ভাইয়া, বৃত্তের ব্যাসকে প্রথম দেখে আসলাম 2r, বৃত্তের ব্যাস 2r সমান কত 180 মিটার। 100 ব্যাসের সূত্র জানি না আমরা, ব্যাসার্ধ সূত্র জানি, অতএব ব্যাস এই 2 দিয়ে ভাগ করে দিলে কি পেয়ে যাচ্ছে মিটার, 90 মিটার। অর্থাৎ কেন্দ্রে উৎপন্ন কোণ কত 28 ডিগ্রি, কেন্দ্রে উৎপন্ন কোণ 28 ডিগ্রি। 28 ডিগ্রিকে কী করবো আমরা তো বৃত্তীয়মূলক পদ্ধতিতে এই অঙ্ক করছি, তো 28 ডিগ্রিকে আমরা কী করবো রেডিয়ান করে নেবো। 28 এক রেডিয়ান সমান পাই বাই 180 রেডিয়ান, তো 28 ডিগ্রি সমান 28 গুণ পাই বাই 180 রেডিয়ান, তো 28 গুণ পাই বাই 180 রেডিয়ান লিখে দিলাম, আর কাজ করবো পরে রেডিয়ান, তো আর থেটা। তো এবার আমরা জানি, তো আমি জানি আর থেটার মানও তো জানি, এখানে দেওয়া আছে, তো আমি এখানে লিখে দিব খালি দেখে দেখে। এই যে আর সমান কত 90 গুণ এই থেটার মান কত 28 গুণ পাই বাই 180, 180 পাই বাই 180, এটা কি এককে ছিল মিটার, তাহলে এখানে আমি মিটার দিয়ে দেবো, কিলোমিটার থাকলে কিলোমিটার দিতাম। তো আমি যেখানে 190 গুণ 28 গুণ তোমার পায়ের মান কত জানি 3.1416 ভাগ করে দাও, ওই গুণ 28 গুণ 3.1416 ভাগ কত 180 মিটার, তো 180 মিটার। তো এই 90 গুণ 28 গুণ 3.1416 গুণ করলে হয় 7 24 বাই 180। তো এটা তোমার কি কমে 98 24 হবে, তো 43.9824 মিটার প্রায়। গতিবেগ নির্ণয় করতে হবে। তাহলে ইহসান কি, ইহসান তোমার 10 সেকেন্ডে কত কিলোমিটার যাচ্ছিল, ওই যে পরিধি সমান তোমার ওই বৃত্তের একটা বৃত্ত কি চক্কর দিতে পারছিল এক সেকেন্ডে, তোমার 10 সেকেন্ডে ইহসান সাইকেলে চড়ে বৃত্তকার পথে 10 সেকেন্ডে কি ওই বৃত্তে একবার পাক দিচ্ছিল, তাহলে ওই বৃত্তের যে বৃত্তটা কত বড় সেটা আমরা নির্ণয় করতে পারি। সেই বৃত্তটা বড় হচ্ছে 43.9824 মিটার, ওই বৃত্তটা বড়, ওই বৃত্ত কি 10 সেকেন্ডে একবার যাচ্ছিল, আর এক সেকেন্ডে কয়বার যাবে, তাহলে তার গতিবেগ পেয়ে যাবে, সেকেন্ডে কত যেতে পারে। তো আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। তো আমি একটু উপরে একটু 10 সেকেন্ডে অতিক্রম করে লিখে নিই, অতএব 1 সেকেন্ড, তাহলে অতএব ইওসান 1 সেকেন্ডে কত কিলোমিটার অতিক্রম করবে? 10 সেকেন্ডে তো এত দেয়, তাহলে 1 সেকেন্ডে কি কম যাবে না? 1 সেকেন্ডে কম গেলে তাহলে কি ভাগ হবে 43.9824 ভাগ এই যে 10 দিয়ে ভাগ হবে 20 39 8 8 2 প্রায় 4 মিটার প্রায়। তাহলে 4 মিটার প্রায়। তাহলে এখানে গতিবেগ এখানে অতএব দিয়ে গতিবেগটা লিখে দিবা, ইহো রাখা যায় 39 আর 40 4 নিয়ে নিতে পারি। তো এখানে গতিবেগ 4.4, 4.4 বা 4.40 দিয়ে দিলাম, 40 মিটার বা metre per second, metre per second প্রায়। চলে যাবো এবার 9 নম্বর উদাহরণে কি আছে, তোমার হলো 540 কিলোমিটার দূরে একটি বিন্দুতে কোনো পাহাড় হলো 7, এখানে একটা পূরক দেওয়া আছে মানে কি এটা মিনিট, 7 মিনিট কোণ উৎপন্ন করে, পাহাড়টির উচ্চতা নির্ণয় করো। পাহাড়টির তাহলে উচ্চতা কি এই এস এর মান দৈর্ঘ্য নির্ণয় করলে পারলেই হয়ে যাচ্ছে। তো উচ্চতা নির্ণয় 16 নি 13 নম্বর একেবারে হুবহু মিল আছে, তাহলে একটু সংখ্যা চিহ্ন, তাহলে আমি এখানে 13 নম্বর লিখে দিই, 13 নম্বর লিখে। 9 নম্বর উদাহরণটা দেখো, যে আমরা জানি কি আর ব্যাসার্ধ বৃত্তের কেন্দ্রে এস চাপ থেটা কোণ উৎপন্ন করে, যে সূত্রটা যেটা আমরা লিখছিলাম প্রথমে যাবে 2 নম্বর সূত্র, তো সেই সূত্রটা আমি এখন লিখে নেব, তারপরে সমাধান করার চেষ্টা করব। বৃত্তে আমরা জানি আর ব্যাসার্ধ করলে কোণ উৎপন্ন আর থেটা, ওটাকে করতে পারবে রেডিয়ানে না করতে পারলে কিন্তু আমরা সমাধান করতে পারবো না। তো এখানে থেটা সমান কত ডিগ্রি তোমার দেওয়া আছে, 7 মিনিট দেওয়া আছে, 7-এর উপরে একটা পূরক মানে মিনিট। তো এটাকে কী করবো, আগে ডিগ্রি বানিয়ে নেব, ডিগ্রিকে আমরা আবার রেডিয়ান বানাবো। তো মিনিটকে যদি ডিগ্রি বানাতে হয় তাহলে কত দ্বারা ভাগ করতে হয়, 60 দ্বারা, কিছুক্ষণ আগে করেছিলাম। তো 60, 7 গুণ 7 এটা ডিগ্রি হয়ে গেল। তো ডিগ্রি হয়ে গেল, ডিগ্রিকে এবার আমরা কী করব, 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। তো আমি এক রেডিয়ান বানিয়ে নেব, 7 ভাগ হলো 7 গুণ পাই বাই 180, এটা কি হয়ে গেল রেডিয়ান। গুণ হলো 3.1416 আর 1416, আর এখানে 7 60 বসে যাবে, তো 180। তো এটা একবারে গুণ করে দাও, 7 গুণ হলো 3.1416, আর এখানে যদি এটা গুণই লিখে দিই 60 গুণ হলো 180, 60 গুণ 180। তো এবার কি করবো 1800, তো এটা ভাগ করে যত ডিগ্রি হয় যত ডিগ্রি কোণ হয় সেই কোণটাই, তো এটা একটু রেডিয়ান, এটা রেডিয়ান কোণ 540 কিলোমিটার এবং আর সমান 540 কিলোমিটার। তো এবার কি এস এর মান আমি বের করতে উচ্চতা এখানে লিখে দাও, অতএব পাহাড়ের পাহাড়ের উচ্চতা এর সমান কত? আর থিটা। তো আর এর মান কত? 540 গুণ আর থিটার মান কত? এই যে 0.00 0.0020622362 এত এত যে এককে থাকবে সে একক কিলোমিটার। তো এটা গুণ করলে যেটা হবে ওইটাই। তো এটা গুণ করলে 1.0 1.099 1.09956 হয় এত কিলোমিটার প্রায়। তো এখানে কিলোমিটার প্রায়। তো এখানে এই এরকম এই দিতে পারি 1.1 কিলোমিটার।